আমরা যেই বাসায় কাম হরি, সেই মালিকের বউর সমান মর্যাদা আমাকে দিতে হইবে।
কেন মালিকের বউ সমান মর্যাদা আপনার কেন দেওয়া লাগবে?
একটা বউর কাম কি?
এই বাসা বাড়ি সংসারের কাজগুলো দেখা।
এইগুলাই তো আমি হরি। মালিকের বউ কি হরে? একটা সোফার উপরে বই এত বড় একটা রিমোট লই স্টার জলসা ধরাই বই থাকে।
আহা চাচি, তার জন্য তো আপনি একটা বেতন পান।
আরে মিয়া, আপনি বোঝেন না, হুদা বেতনটাই কি আমাকে জীবনের সবকিছু? দেনা পাওনার সাথে আমাকে অধিকারের একটা বিষয় আছে না? আমাকে তো একটা অধিকার আছে।
না, তাও একটা কথা। আচ্ছা চাচি, আর কি কি দাবি আছে বলুন?
আমাগো আর ঐক্য দাবি, আমাগো যদি কোনো ব্যাচেলার বাসায় কাম নাই, সেই ব্যাচেলার গুলোকে আমাগো কলমা কাটবেন হাই দিয়ার পরে কামে নেওয়া লাগে।
সে কি ব্যাচেলারের সাথে আবার কাবিন করবো কেন?
এই মিয়া, আপনি বোঝেন না, আমাকে নিরাপত্তার একটা ব্যাপার আছে না? যখন তখন আমাকে উপরে নাশকতা হইতে পারে না? আর ওই যদি কাইবেন করিয়ে বিয়ে করিয়ে লয়, হেলে দি যখন তখন আমরাই ওর লগে নাশকতা করতে পারবো, ও কিছুই করতে পারবে না।
তা বুঝলাম চাচি, আর কি কোনো দাবি আছে?
আমার আর ঐক্য দাবি, আমার বাপু পাঁচটা গুড়াগাড়া, আমি যে বাসায় কাম হরমু সেই বাসায় আমার পাঁচটা গুড়াগাড়া লই যাবো, ওই বাসার ম্যাডামে মালিকের বউতে আমার গুড়াগাড়া দেখভাল করবে।
হয়, তা মালিকের বউ আপনার বাচ্চার দেখাশোনা করবে কেন?
ওই মালিকের বউ হ্যার গুড়াগাড়া হইবে শিক্ষিত, আর আমার পোলাপান হইবে কুখ্যাত, সেটা তো হবে না।
না, তাও একটা কথা। আচ্ছা চাচি, আর কি কি দাবি আছে বলুন তো?
আমার দাবি দাবা আমি সবই খুললে কইছি, you understand?
চেষ্টা না চাচি, ওরে আন্ডারস্ট্যান্ড হবে।
আচ্ছা হইছে।
আচ্ছা চাচি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।